আচ্ছা, আজকে আমরা এখানে মিলিত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। গার্জেনদেরকে বলছি, আপনারা জানেন যে আমরা প্রায় প্রতি সপ্তাহে ক্লাস টেস্ট নিচ্ছি। তো সেই
পাদপদ্মে তয়স্যৈ ত্বাং প্রণমামি মুহুর্মুহু। আজকে আমাদের যে সীমা শিশু নিকেতনে স্কুলে যে আমাদের নার্সারি ওয়ান নার্সারি টু, আমরা এবারে নতুন পঁচিশ সালে আমরা একটা নতুন সিস্টেম করে স্কুলের পাঠন পঠনের জায়গায় একটু আমরা অন্য টাইপের মধ্যে করা হয়েছে, যাতে করে যে সীমা শিশু নিকেতনের স্কুলে যে আজকে একবারে ওয়ান থেকে এই নার্সারি থেকে একবারে এইট পর্যন্ত, সেইটাকে আমরা তিন মাসে টোটাল করব। টোটাল করে দেখব আমরা যে সে ছেলেটা কতটা এগুচ্ছে বা কতটা পেছুচ্ছে বা কি তাদের অসুবিধে হচ্ছে, আমরাও জানবো, গার্জেনরাও জানবে। কিন্তু আর আমরা অনেকটা এক বছরের জন্য অপেক্ষা করে থাকবো না। এই যে এক বছর আমরা অপেক্ষা করে আছি কি হবে কি হবে কি হবে, এই আমরা তিন মাসেই বুঝতে পারবো যে ছেলেটা কতটা উঠেছে বা করেছে। আমরা জানবো আর গার্জেনরা অতি অবশ্যই জানবে, কারণ আমরা তো তিন ঘন্টা ছেলেগুলোকে রেখে দিই, তিন ঘন্টা, আর গার্জেনরা রেখে দিচ্ছে কুড়ি ঘন্টা। তাহলে গার্জেনদের, আমাদের চেয়ে তো গার্জেনদের অনেক সচেতন হতে হবে। আমরা যেটুকু শেখাতে পারছি মাস্টারমশাইরা তিন তিন ঘন্টার মধ্যে শিখছে, কিন্তু বাকি তো তোমাদের গার্জেনদের কিন্তু শিখছে, গার্জেনদের কাছে শিখছে। তা এখন এই ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে পড়াশোনা করাতে হয় আমরা চেষ্টা করছি, কিন্তু আপনারাও কিন্তু একটু ভালো করে চেষ্টা যদি না করেন, আমরা পরবর্তীকালে স্কুলটা অন্য জায়গায় অন্য ব্যাপারে নিয়ে যাওয়া হবে।
তখন কিন্তু আমরা এইসব ছেলেপিলেদের রাখতে পারবো না। আমরা তখন ডিক্লেয়ার করে আমরা বিজ্ঞাপন দিয়ে পরীক্ষা দিয়ে বিভিন্ন স্কুলে যেমন সেইভাবে আমাদের চলে যাব হবে। কিন্তু আপনাদের এই ছোট ছোট কুচি কুচি ভাইগুলোকে এইখানে এনে দিয়ে গেছেন আপনারা মাস্টারমশাইরা, ছ টাকা দিয়ে কতটুকু আর পড়া বেরো বাবা। আমি সেদিন কামারপুকুর থেকে আসছি, এই কামারকুণ্ডু থেকে আসতে আসতে আমার ড্রাইভারকে বললো দুটো পান কিনে নিয়ে আয় তো। তা দুটো পান দশ টাকা দিলাম, সে পানটা কিন্তু আবার সে এসে আমাকে বলছে আর দশ টাকা লাগবে। আর দশ টাকা কিসে দিই? বলছে দুটো পানে কুড়ি টাকা। আর কি সর্বনাশ, কি পান রে, দুটো পানে কুড়ি টাকা। তা আপনারা এই ছেলেগুলোকে আমাকে ছ টাকা দিয়ে যান, প্রতিদিন ছ টাকা। এই ছ টাকা দিয়ে আমাদের কি করব? যাই হোক, আমরা কিন্তু এটা সেবা কাজ করতে বসেছি, এটা হচ্ছে মঠ মিশন। আমরা কিন্তু ওই সব ব্যবসাদারি বুদ্ধিতে আমরা ধরছি না, কিন্তু আপনাদেরও একটা এর ভেতরে অনেক দায়িত্বটা বেশি করতে হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে তুলতে হয় মায়েরাই জানে। সেই বাচ্চাগুলোকে যদি না তোলেন, না করেন, তাহলে হযবরলই হয়ে যাবে। ওই গ্রামে গ্রামে যে প্রাইমারি স্কুলগুলো সব ওইভাবেই যায় আর আসে, আর বাস হয়ে গেল, মিড ডে মিল খায় আর চলে যায়। কিন্তু সেটা কিন্তু এই রামকৃষ্ণ মিশনে এই শিশু নিকেতনে হবে না। আমরা এই বছর থেকে শুরু করেছি, আমরা পরের বছর সঙ্গে আরো বেশি কড়াকড়ি করব। আপনাদের এই আমাদের স্কুলে ছাত্র হলেও তাকে পরীক্ষা দিয়ে নেব, নাইলে আমরা বাদ দিয়ে দেবো। বাদ থেকে আমরা স্কুলে বিজ্ঞাপন দিয়ে নিয়ে আসবো। কিন্তু আপনারা এই ছেলেগুলোকে একটু চেষ্টা করবেন। আমাদের এখানে মিনু দিদিমণি বলছেন যে এই বাচ্চাগুলোকে আমি যথেষ্ট চেষ্টা করে এক লিখেছি দিয়েছি, এক এক থেকে দশ লিখে দিয়েছি, কিন্তু সে এক একই লিখছে, কিন্তু দুই আর লিখতে পারছে না। আমি কি গো বলছি, হ্যাঁ আপনি জিজ্ঞেস করবেন, আমি তাহলে দুই লেখাতে পারছি না, সে কিছুতেই লিখছে না। তার মানে তাদের গার্জেনগুলোকে তো ঘরে অভ্যাস করতে হবে যে দুইটা লেখো।
তা তার জন্যে আমরা কিন্তু এর জন্য খুব দুঃখিত। তোমরাও কিন্তু এই দুঃখ প্রকাশ করতে পারবে। এই বাচ্চাগুলোকে যদি না তোমরা ভালো করে দেখো তাহলে কিন্তু কোনো দিনই তোমরা এই বাচ্চাগুলোকে তুলে নিয়ে যেতে পারবে না। এই সামনাসামনি স্কুলই তো আছে, এই সরস্বতী বিদ্যালয় আছে, দশ হাজার টাকা মাসে খরচ একটা ছেলের পেছনে। তাকে গাড়ি করে নিয়ে যাচ্ছে, গাড়ি করে নিয়ে যাচ্ছে, ছশো ছ হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছে, অনেক কিছু ব্যাপার। তা তারা তো কিভাবে পড়াচ্ছে, তাদের তো আমাদের মাস্টারমশাইগুলো আর তাদের মাস্টারমশাইগুলো কি আমেরিকান থেকে এসছে, আর আমাদের মাস্টারমশাইগুলো কি এই পাটপুর থেকে এসছে না JOYRAMBATI থেকে এসছে? তো তারা পড়াতে পারবে, কিন্তু তারা তো পড়তে চাইছে না। গার্জেন উভয়ে উভয়ে যদি দুজনে সচেতন হয় তবেই তো সেই ছেলেটাকে তুলতে পারবো। আমরা একা কি করে কি করব? সেই জন্যে আমাদের আজকে সেই তিন মাসের ছেলেরা যেভাবে পড়েছে তার আমরা টোটাল মাস্টারদের ছেলেদের বলবেন, দেখ ওরা ভালো পড়েছিল। পাদপদ্মে তয়শ্রী প্রণমামি মোহন। আজকে আমাদের যে সীমা শিশু নিকেতনে স্কুলে যে আমাদের নার্সারি ওয়ান নার্সারি টু, আমরা এবারে নতুন পঁচিশ সালে আমরা একটা নতুন সিস্টেম করে স্কুলের পাঠন পঠনের জায়গায় একটু আমরা অন্য টাইপের মধ্যে করা হয়েছে, যাতে করে যে সীমা শিশু নিকেতনের স্কুলে যে আজকে একবারে ওয়ান থেকে এই নার্সারি থেকে একবারে এইট পর্যন্ত, সেইটাকে আমরা তিন মাসে টোটাল করব। টোটাল করে দেখব আমরা যে সে ছেলেটা কতটা এগুচ্ছে বা কতটা পেছুচ্ছে বা কি তাদের অসুবিধে হচ্ছে, আমরাও জানবো, গার্জেনরাও জানবে। কিন্তু আর আমরা অনেকটা এক বছরের জন্য অপেক্ষা করে থাকবো না। এই যে এক বছর আমরা অপেক্ষা করে আছি কি হবে কি হবে কি হবে, এই আমরা তিন মাসেই বুঝতে পারবো যে ছেলেটা কতটা উঠেছে বা করেছে। আমরা জানবো আর গার্জেনরাও অতি অবশ্যই জানবে, কারণ আমরা তো তিন ঘন্টা ছেলেগুলোকে রেখে দিই তিন ঘন্টা, আর গার্জেনরা রেখে দিচ্ছে কুড়ি ঘন্টা। তাহলে গার্জেনদের আমাদের চেয়ে তো গার্জেনদের অনেক সচেতন হতে হবে।
আমরা যেটুকু শেখাতে পারছি মাস্টারমশাইরা তিন তিন ঘন্টার মধ্যে শিখছে, কিন্তু বাকি তো তোমাদের গার্জেনদের কিন্তু শিখছে, গার্জেনদের কাছে শিখছি। তা এখন এই ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে পড়াশোনা করাতে হয় আমরা চেষ্টা করছি, কিন্তু আপনারাও কিন্তু একটু ভালো করে চেষ্টা যদি না করেন, আমরা পরবর্তীকালে স্কুলটা অন্য জায়গায় অন্য ব্যাপারে নিয়ে যাওয়া হবে, তখন কিন্তু আমরা এইসব ছেলেপিলে দিয়ে রাখতে পারবো না। আমরা তখন ডিক্লেয়ার করে আমরা বিজ্ঞাপন দিয়ে পরীক্ষা দিয়ে বিভিন্ন স্কুলে যেমন সেইভাবে আমাদের চলে যাব হবে। কিন্তু আপনাদের এই ছোট ছোট কুচি কুচি ভাইগুলোকে এইখানে এনে দিয়ে গেছেন আপনারা মাস্টারমশাইরা, ছ টাকা দিয়ে কতটুকু আর পড়া বেরো বাবা। আমি সেদিন কামারপুকুর থেকে আসছি, এই কামারকুণ্ডু থেকে আসতে আসতে আমার ড্রাইভারকে বললো দুটো পান কিনে নিয়ে আয় তো। তা দুটো পান দশ টাকা দিলাম, সে পানটা কিন্তু আবার সে এসে আমাকে বলছে আর দশ টাকা লাগবে। আর দশ টাকা কিসে দিই? বলছে দুটো পানে কুড়ি টাকা। আর কি সর্বনাশ, কি পান রে, দুটো পানে কুড়ি টাকা। তা আপনারা এই ছেলেগুলোকে আমাকে ছ টাকা দিয়ে যান, প্রতিদিন ছ টাকা। এই ছ টাকা দিয়ে আমাদের কি করব? যাই হোক, আমরা কিন্তু এটা সেবা কাজ করতে বসেছি, এটা হচ্ছে মঠ মিশন। আমরা কিন্তু ওই সব ব্যবসা বাড়ি বুদ্ধিতে আমরা ঢুকছি না, কিন্তু আপনাদেরও একটা এর ভেতরে অনেক দায়িত্বটা বেশি করতে হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে তুলতে হয় মায়েরাই জানে। সেই বাচ্চাগুলোকে যদি না তোলেন, না করেন, তাহলে হযবরলই হয়ে যাবে। ওই গ্রামে গ্রামে যে প্রাইমারি স্কুলগুলো সব ওইভাবেই যায় আর আসে, আর বাস হয়ে গেল, মিড ডে মিল খায় আর চলে যায়। কিন্তু সেটা কিন্তু এই রামকৃষ্ণ মিশনে এই শিশু নিকেতনে হবে না। আমরা এই বছর থেকে শুরু করেছি, আমরা পরের বছর সঙ্গে আরো বেশি কড়াকড়ি করব। আপনাদের এই আমাদের স্কুলে ছাত্র হলেও তাকে পরীক্ষা দিয়ে নেব, নাইলে আমরা বাদ দিয়ে দেবো, বাদ থেকে আমরা স্কুলে বিজ্ঞাপন দিয়ে নিয়ে আসবো। কিন্তু আপনারা এই ছেলেগুলোকে একটু চেষ্টা করবেন। আমাদের এখানে মিনু দিদিমণি বলছেন যে এই বাচ্চাগুলোকে আমি যথেষ্ট চেষ্টা করে এক লিখেছি দিয়েছি, এক এক থেকে দশ লিখে দিয়েছি, কিন্তু সে এক একই লিখছে, কিন্তু দুই আর লিখতে পারছে না। আমি কি গো বলছি, হ্যাঁ আপনি জিজ্ঞেস করবেন, আমি তাহলে দুই লেখাতে পারছি না, সে কিছুতেই লিখছে না। তার মানে তাহলে গার্জেনগুলোকে তো ঘরে অভ্যাস করতে হবে যে দুইটা লিখো লেখো। তা তার জন্যে আমরা কিন্তু এর জন্য খুব দুঃখিত, তোমরাও কিন্তু এই দুঃখ প্রকাশ করতে পারবে। এই বাচ্চাগুলোকে যদি না তোমরা ভালো করে দেখো তাহলে কিন্তু কোনো দিনই তোমরা এই বাচ্চাগুলোকে তুলে নিয়ে যেতে পারবে না। এই সামনাসামনি স্কুলই তো আছে, এই সরস্বতী বিদ্যালয় আছে, দশ হাজার টাকা মাসে খরচ একটা ছেলের পেছনে। তাকে গাড়ি করে নিয়ে যাচ্ছে, গাড়ি করে নিয়ে যাচ্ছে, ছশো ছ হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছে, অনেক কিছু ব্যাপার। তা তারা তো কিভাবে পড়াচ্ছে, তাদের তো আমাদের মাস্টারমশাইগুলো আর তাদের মাস্টারমশাইগুলো কি আমেরিকান থেকে এসছে, আর আমাদের মাস্টারমশাইগুলো কি এই পাটপুর থেকে এসছে না JOYRAMBATI থেকে এসছে? তো তারা পড়াতে পারবে, কিন্তু তারা তো পড়তে চাইছে না। গার্জেন উভয়ে উভয়ে যদি দুজনে সচেতন হয় তবেই তো সেই ছেলেটাকে তুলতে পারবো। আমরা একা কি করে কি করব? সেই জন্য আমাদের আজকে সেই তিন মাসের ছেলেরা যেভাবে পড়েছে তার আমরা টোটাল মাস্টারদের ছেলেদের বলবেন, দেখ ওরা ভালো পড়েছিল থেকে শুরু, প্রতিদিন দুটো করে পরীক্ষা, মাঝে মিড ডে মিল খাবে, আবার পরীক্ষা দেবে, প্রত্যেক দিন দুটো করে সাবজেক্ট পরীক্ষা হবে। এইভাবে তোমাদের শুনিয়ে দেওয়া হলো। এখন রেজাল্টগুলো সব বলে দিচ্ছে নাম ধরে ধরে, আর যে ফার্স্ট সেকেন্ড হচ্ছে তাদেরও বলে দেওয়া হচ্ছে। এইভাবে আর একটা করে কেক হাতে করে দেবে। আর
ওয়ান ম্যাডাম বোধহয় পরীক্ষা নিয়েছিলেন, মিনতি ম্যাডাম, তাতে তিনটে সাবজেক্টের পরীক্ষা নিয়েছিলেন, গণিত, ইংরেজি এবং বাংলা, তিনটেই বোধহয় সাবজেক্ট, তাই তো? নার্সারি ওয়ান। সুপ্রীতি ঢালি অঙ্কে আট পেয়েছে, ইংরেজিতে সাড়ে নয়, বাংলায় আট, মোট সাড়ে পঁচিশ। সুমনা রায় চার আট ছয়, গণিতে চার, ইংরেজি আট, বাংলায় ছয়। প্রেয়সী মণ্ডল পরীক্ষা দেয়নি। রুদ্রদীপ বর অঙ্কেও দশ, ইংরেজিতেও দশ, বাংলাতেও দশ, মোট তিরিশ। তিরিশের মধ্যে তিরিশ পেয়েছে রুদ্রদীপ বর। রুদ্রদীপ বর প্রথম হয়েছে নার্সারি ওয়ানে, ক্লাস টেস্টে রুদ্রদীপ বর প্রথম হয়েছে। আছে রুদ্রদীপ বর? নেই।
কিজিতা প্রামাণিক পরীক্ষা দেয়নি, অঙ্কিতা দাস, রাখি ডাক নাম বোধ হয়, দশ আট দশ মোট আঠাশ, আঠাশ কয়েকজন পেয়েছে। দিয়া দিগার অ্যাবসেন্ট, আয়ুষী দাস অ্যাবসেন্ট, রিক তুড়ুক দশ অঙ্কেতে, দশ ইংরেজিতে আর বাংলায় নয় পেয়েছে মোট। আর দ্বিতীয় হয়েছে রিক তুড়ুক উনত্রিশ পেয়েছে, শুধুমাত্র বাংলাতে এক নম্বর কম পেয়েছে। বোধহয় কেউ নেই নাকি? নার্সারি প্রথম আরেকজন হয়েছে আরুষ ঘোষ, ও বাংলাতে তিনটেতেই পরীক্ষাতে দশ দশ করে পেয়েছে, ইংরেজিতে নয়, আর পরের সপ্তাহ দুটোতে দশ দশ করে পেয়েছে, দুজনেই প্রথম। দ্বিতীয় হয়েছে সমৃদ্ধ সেন, বাংলাতে তিনটে পরীক্ষাতেই নয়, একটাতে, বাকি দুটোতে দশ পেয়েছে, আর ইংরেজিতে আট পেয়েছে প্রথম সপ্তাহে, পরের দুটো সপ্তাহে দশ দশ করে পেয়েছে। আরশি দে এর একই নাম্বার পেয়েছে, কিন্তু ইংরেজিতে প্রথম সপ্তাহে নয়, দ্বিতীয় সপ্তাহে নয়, সেই কারণে একে থার্ড করা আছে আর একে দ্বিতীয় করা আছে। তো মহারাজজি পুরস্কার তুলে দিচ্ছেন হাতের হাতে। রিতম মিদ্যা, হাততালি দাও। আরুষ ঘোষ, সমৃদ্ধ সমৃদ্ধ সেন, কে? না আসেন, আর তো আসেন।
এই দেখো তোমরা প্রাইজ পেয়েছো তো, দেখতে পাচ্ছ? এরা প্রাইজ পেলো, দেখতে পাচ্ছ তোমরা? তাহলে তোমরা হেরে গেছো। দেখো এরা তো ফার্স্ট হয়ে গেল, প্রাইজ পেয়ে গেল, কত রকম জিনিস পাবে, আবার সামনে বছরে, সামনে মাসেই আবার পাবে, তিন মাস ছাড়া ছাড়াই পাবে। তার এই যে তোমরাও কিন্তু যদি এরম করে করো তবে তো তোমরাও পাবে। তা তোমরা তো লিখছো না, তোমরা কিছু করছো না, তাহলে এই যে দেখো এদের, এরা তিনটে ছেলে তোমাদের সঙ্গে তো পড়তো নাকি? তা তোমরা যদি পড়তো তাহলে এরা তোমাদের লজ্জা হচ্ছে না যে এরা যদি পায় আমরা কেন পাবো না? তোমরা ভালো করে পড়াশোনা করছো না? তা তোমরা ভালো শোনা পড়াশোনা করবে তো? এইবারে এইবারে তোমরা সব প্রাইজ পাবে। আবার তিন মাস পরেই তোমাদেরকে প্রাইজ দেওয়া হবে। সবাইকে যদি পাও, সবাই যদি ভালো হও, সবাইকে দেওয়া হবে তার মতো। তাই এইরকমভাবে পড়তে হবে তোমাদের সবাইকে, বুঝতে পারছো তো? আর নাইলে কিন্তু তোমরা কিছুই পাবে না, শুধু আসছো আর যাচ্ছ আর পড়াশোনা করছো না। তার মানে তোমরা এইবারে তোমরা ভালো করে পড়াশোনা করো। এই দেখো কিরম প্রাইজ পেয়েছে, এই কত ছোট বাচ্চা, সে যদি তিরিশ পেয়ে থাকে তা তোমরা পাবে না কেন? এটা দুটো হাত দুটো পা, আর তো কিছু নেই। এর একে কি চারটে টিউশন দিয়ে এর গার্জেনরা এসছে? গার্জেন আছে না? তাহলে এরা ভালো করে পড়াশোনা করেছে, গার্জেন এদিকে ভালো করে সচেতন করেছে, এরা দিনে রাত্রে যে বাড়িতে পড়াশোনা করে তাই এরা ভালো নম্বর পেয়েছে। এরা তাহলে আরো ভালো হবে। তা তোমরা আবার অন্য স্কুলে, বড় বড় স্কুলে যখন যে পড়বে তখন তো তোমাদের তো ভালো ভালো বুঝতে পারবে যে এরা ভালো ছেলে, ভালো নম্বর পেয়েছে, ভালো প্রাইজ পেয়েছে। তো তোমরা এরপরে তো তিন মাস পরে ঠিক পাবে তো। আর সব গার্জেনরা শুনুন, আপনারা যদি এইরকমভাবে না পড়াশোনা না করেন আমাদের ভবিষ্যতে কিন্তু আমাদেরও খারাপ আর তোমাদেরও খারাপ। আমরা পরে ভবিষ্যতে ছেলে রাখবো না, আমরা টেস্ট করে নেবো। আমার স্কুলে ছাত্র হলেও টেস্ট করব, করে আমরা কেটে দেবো নাম। এইরকমভাবে ছাত্র চাই কেন হবে না? গার্জেন করবে না কেন? গার্জেন সচেতন হবে না কেন? গার্জেন যে আলু কুড়াবে নাকি এই বাচ্চাদের দিয়ে? গার্জেন কি বাড়িতে কাজ করাবে? অতএব গার্জেনদের প্রত্যেক দিন গার্জেনকে যে হাত পা ধুয়ে তাদেরকে একটু দশ মিনিট তাদেরকে রিলিফ দিয়ে আবার তাদেরকে পড়াতে হবে। এইভাবে যদি না পড়াও তাহলে তো কিছু করতে পারা যাবে না বাবা। এরপরে কিন্তু আমরা সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে এই ফার্স্ট টাইমের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাও কিন্তু আমরা প্রাইজ দেবো, কিন্তু সেই পরীক্ষাও তো ট্রেনিং দেবো, কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। এই দু তারিখ থেকে আমরা যেন ভালো রেজাল্ট পাই, আমরা এই দু তারিখ থেকে যেন ভালো রেজাল্ট পাই সব ওয়ান থেকে এইট পর্যন্ত ছেলেরা, এটা যেন সবাই মনে রাখবে কিন্তু। আর আপনাদের শিক্ষকদের কাছে আমরা শিক্ষক।